হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে একটা খুশির খবর আছে, যে কথাটা শুনলে আমি খুব খুশি হই। আপনারা বলবেন কোন কথা সেটা, চলুন দেখা যাক। এই যে এখন এসেছে একটা পার্সেল। পার্সেলের নাম শুনে তো সবাই খুশি থাকে, কারণ কি এসেছে বা কি এসেছে এটা নিয়ে তো মনে একটা খটকা লেগে থাকে। চলো দেখা যাক এই পার্সেলটা কি এসেছে, আপনাদের সামনে কিন্তু ওপেন করব। আর আপনারা যারা যারা নতুন হয়ে থাকবে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভারী ভারী লাগছে, বাবা আবার আমার জন্য মেকআপ অর্ডার করেনি তো, দেখি আমার তো খুব খুশি লাগছে। চলো চলো আপনাদের সাথেই ওপেন করবো এটা। এই যে আমি এখন ছুরি নিয়ে এসেছি কাটার জন্য এটা, আর এখানে কিন্তু অ্যাড্রেসও লেখা আছে। চলো এখন এটাকে ওপেন করি। এই যে আমি এখন ওপেন করব। কি জানি অর্ডার করেছে, কি ভারী রে বাবা। মেকআপ হলে তো খুবই একটা ভালো হবে। দেখি দেখি। এই যে আমি এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে এখন কেটে নিলাম। কি এটা? ওরে বাবার, এটা কি দেখি তো। এই যে খুলে নিয়েছি। আপনারা বলবেন এতক্ষণ আমার মনটা খুশি ছিল, কি বেরিয়েছে এটার ভিতর। এই দেখেন বাবার কাজের জিনিস, যন্ত্র যন্ত্র। আমি মনে করছি মেকআপ। থুর, দেখি যন্ত্রের এটার ভিতরে কি আছে। আবার কাট করবো এটার উপর দিয়ে আমি। এই যে এখন কেটে নিচ্ছি আমি। এই যে কি একটা বাড়ি বেরিয়ে বের হয়েছে, এই সুটকেসের মতন। এই যে পুরো লাগছে না মেকআপ। এই দেখুন বাবা কি অর্ডার করেছে। আমি মনে করেছিলাম কি সুন্দর মেকআপ হবে। এই যে বাবার যন্ত্র, কেমন লাগে। আমি খুব খুব খুশি হয়ে কিন্তু খুলেছিলাম। আমি বলি কি সুন্দর মেকআপটা হবে। কার কার নিজে যেইটা ভেবে খুলেন বা পার্সেল বা কিছু খুলেন, দেখেন যদি এর উল্টোটা হয়ে আছে কেমন লাগে কমেন্টে কিন্তু বলবেন। আমার তো মনটা খুবই খারাপ হয়ে গেছে। কি আর করব, বাবাকে বলবো আরেক সময় না না হলে মেকআপ এনে দিতে অর্ডার করে। এই যে আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত ব্লগটা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।